সবার পছন্দের নোকিয়া 105 মডেলের নতুন ডিজাইন। মার্কেটে বর্তমান সময়ে খুব চাহিদা এই নোকিয়া ফোনের, কিন্তু দুঃখের বিষয় বর্তমান সময়ে নোকিয়া এই মডেলের কিন্তু প্রচুর পরিমাণে কপি মার্কেটে পাওয়া যায়। তো চলুন দেখে নেওয়া যাক কী কী পাওয়া যাবে এই ফোনটির সাথে। প্রথমে আমরা পেয়ে যাব সুন্দর একটি ফোন, যেটা লাল কালারের। নোকিয়া ফোনের আগের যে এডিশনগুলো ছিল সেগুলো ছিল একটু ছোট এবং মোটা টাইপের, বাট এগুলো একটু লম্বা এবং ডিজাইনে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। তো অনেকেই জানেন না আসলে নোকিয়া ফোনটা আপনারা কীভাবে চেক করবেন যে ফোনটা জেনুইন কিনা অরিজিনাল কিনা। সো সেই ক্ষেত্রে প্রথমে আপনারা কাজ করতে পারেন, আপনারা ফোনটা খোলার পরে দেখবেন ভিতরে মেড ইন বাংলাদেশ লেখা আছে কিনা। যদি সেটা থাকে তাহলে বুঝবেন যে ফোনটি অরিজিনাল এবং জেনুইন। এছাড়া ফোনের ভিতরে আমরা প্যাকেটে আরও কিছু জিনিস পাবো, যেমন আমরা চার্জার পাবো, সাথে আমরা একটা ব্যাটারি পাবো, যেগুলো মূলত ফোনের সাথে দেওয়া হয়ে থাকে। ব্যাটারির মাপটা সে আগের মতোই আছে যেমনটা ছিল আগের 105-এ। এছাড়াও ফোনের সাথে কিছু ইউজার ম্যানুয়াল পাবেন, ইউজার গাইড পাবেন, যেখান থেকে আপনারা ফোনের ডিটেলসগুলো পেয়ে যাবেন। সো বর্তমানে যেহেতু নোকিয়ার ফোন খুব বেশি কপি পাওয়া যাচ্ছে, সো কেনার আগে অবশ্যই আপনারা চেষ্টা করবেন দেখে নেওয়ার।